নমস্কার বন্ধুরা, কলকাতায় একই জায়গায় অনেকগুলো জায়গা যদি ঘুরতে চান তাহলে সবথেকে ভালো জায়গা হলো নন্দন প্রাঙ্গণ। এখানে আসাটা খুবই সহজ। মোটামুটি হাওড়া থেকে মেট্রো করে এসপ্ল্যানেড হয়ে সোজা রবীন্দ্র সদন, সেখান থেকে নেবে আমরা প্রথমে চলে যেতে পারি শিশির মঞ্চের পাশ দিয়ে একদম নন্দন প্রাঙ্গণ। নন্দন প্রাঙ্গণ খুব সুন্দর জায়গা, অনেকে বসে থাকছে, সেখানে খাবারের ছোটো ছোটো স্টলও আছে, বসে খাওয়া যেতে পারে এবং আড্ডাও মারা যেতে পারে। তার অন্যদিকে রয়েছে রবীন্দ্র সদন। নন্দনে সাধারণত সিনেমাও চলে, আপনারা সেই সময় যেই শোটি চলছে সেটাতে আপনারা দেখতে পারেন টিকিট কেটে। এছাড়া রবীন্দ্র সদনের পাশে আছে রবীন্দ্র মঞ্চ, যেখানে মুক্ত মঞ্চ আছে, যেখানে মঞ্চটি দেখতে খুবই সুন্দর। হুম সেখানে বাদ্যযন্ত্রের আদলে তৈরি মঞ্চ। আর রবীন্দ্র সদনের ঠিক উল্টো দিকেই আছে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি, এবং বাংলা একাডেমির পাশেই ফাস্টফুডের কিছু কাউন্টার আছে, আপনারা বসে খেতে পারেন, সেখানে জিরিয়ে নিতে পারেন। তারপর আবার সোজা হাঁটতে শুরু করলে সেখানে বড় একটা রবীন্দ্রনাথের মূর্তি এবং খুব সুন্দর ঝর্ণা দিয়ে একটু গার্ডেন করা আছে। তার পাশ দিয়ে বেরিয়ে গেলেই অপর দিকেই আছে মোহরকুঞ্জ। মোহরকুঞ্জ একটি পার্ক, সেই পার্কটা গায়িকা কণিকা বন্দ্যোপাধ্যায়ের নামকরণ অনুযায়ী করা বা তাকে উৎসর্গ করা বলা যেতে পারে। তো ময়ূরকুঞ্জ পার্কটি খুবই সুন্দর এবং সাজানো গোছানো এবং ফুলে ভর্তি পার্ক। তার ভেতর দিয়ে সোজা হাঁটতে হাঁটতে পার্ক দেখতে দেখতে সোজা চলে যেতে পারেন একদম ভিক্টোরিয়া। ভিক্টোরিয়া দর্শন করার পর আপনারা আরেকটু এগিয়ে গিয়ে একটু এগিয়ে গেলেই পারবেন বিড়লা প্ল্যান প্ল্যানেটেরিয়াম। তার পাশ দিয়ে এসে একটু হাঁটা পথ, সেখান থেকে এসে আপনারা আবার ধরে নিতে পারেন মেট্রো। মেট্রো ধরে ময়দানের মেট্রো ধরে আবার বাড়ি সহজেই চলে আসতে পারেন। নমস্কার বন্ধুরা, কলকাতায় একই জায়গায় অনেকগুলো জায়গা যদি ঘুরতে চান তাহলে সবথেকে ভালো জায়গা হলো নন্দন প্রাঙ্গণ। এখানে আসাটা খুবই সহজ। মোটামুটি হাওড়া থেকে মেট্রো করে এসপ্ল্যানেড হয়ে সোজা রবীন্দ্র সদন, সেখান থেকে নেবে আমরা প্রথমে চলে যেতে পারি শিশির মঞ্চের পাশ দিয়ে একদম নন্দন প্রাঙ্গণ। নন্দন প্রাঙ্গণ খুব সুন্দর জায়গা, অনেকে বসে থাকছে সেখানে, খাবারের।